সমরেশ ভাই দেখেন, এগুলো কিন্তু পুজো উপলক্ষে আমাদের এই কালেকশনগুলো রেডি হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা নিতে চান সরাসরি, আমরা মূলত প্রস্তুতকারক, ঠিক আছে। ইন্ডিয়ান যেগুলো আছে ওগুলো ইন্ডিয়া থেকে আনি, আর যেগুলো আমরা আদার্স বুটিক্স, তারপর পাকিস্তানি কপি, এগুলো সম্পূর্ণ নিজেরা করে থাকি আমরা।
আর আপনাদের এখান থেকে কত পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
সর্বনিম্ন বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, বারো পিস।
জি ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন কালেকশন আমাদের, এগুলো কিন্তু এখন আমরা মার্কেটে অ্যাভেলেবেল ছাড়ি নেই। বিশাল গোডাউন, এগুলো সব নতুন মাল, এগুলো কিন্তু এখনো, হ্যাঁ এগুলো সব ক্যাটলগের মাল ভাই, এগুলো সব আমাদের, হ্যাঁ ভিতরে ঢোকা যে মানে ঢোকার কোনো রাস্তা পিস আছে আমরা নিজেরাও জানি না, এত মাল এখানে স্টক করা আছে।
এটাও গোডাউন। ওকে,
হ্যাঁ, আপনারা যদি ব্র্যান্ডের কোনো থ্রি পিস চান, ভালো থ্রি পিস চান, অবশ্যই কিন্তু আমাদের সব ভিজিট করছে। আমরা কিন্তু আমাদের এখানে কোনো লুকোচুরি নেই, আমরা পাকিস্তানিগুলো কপি সেল করি আর ইন্ডিয়ানগুলো অরিজিনাল পাবে।
আচ্ছা আচ্ছা, কপি।
উপলক্ষে তো অনেক মাল আমরা রেডি করে রাখছি ইনশাল্লাহ। আপনারা আসলে কিন্তু দামি কম দামি সব রকম আইটেম পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। এই আজকের মাল, আজকে এগুলো রেডি রেডি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে খুলে দেখা যায়, এগুলো কিন্তু আমাদের পাকিস্তানি কপি ড্রেস, হ্যাঁ কটনের ভিতরে একদম ওড়না কাটক করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো কাজ চলতেছে, ভরপুর কাজ। দেখেন দর্শক,
এখানে কিন্তু এরকম মানে কাটিং হচ্ছে, হ্যাঁ ওই যে ওইখানে দেখেন, ওইখানেও কাটিং হচ্ছে।
এদিকে কাটিং হচ্ছে, এদিকেও কাটিং হচ্ছে।
এগুলো কিন্তু আমাদের শপিং হওয়ার পর ভাঁজ হবে, প্যাকেট হবে
মানে সজীব ভাই, এটা হচ্ছে আপনাদের মিউজিয়াম। এখানে হচ্ছে থ্রি পিসের যত স্যাম্পল রাখা থাকে, তাই না?
জি হ্যাঁ, এটা আমাদের স্যাম্পল, এখানে এখান থেকে আমরা সেল করি, এটা সেল সেন্টার আমাদের।
আচ্ছা, যারা পাইকারি নেবেন প্রিয় দর্শক, আমরা এক এক করে কিছু স্যাম্পল দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, শুরুতে যেহেতু সামনে পূজা একটা উপলক্ষ আছে আমাদের, ঠিক আছে, আমরা কিন্তু পুজো উপলক্ষে কিন্তু অনেক আইটেম রেডি করছি, ঠিক আছে।
শুরুতে আজকে কি দেখাবেন ভাইয়া? আচ্ছা জি,
এই কালেকশনগুলো একটু এক্সক্লুসিভ, ঠিক আছে, দিল্লি কালেকশন।
দিল্লি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম পিওরের উপরে দিল্লি কালেকশন, পূজার জন্য বেস্ট হবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম অনেক কালেকশন পাবেন, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমি। এগুলো একদম অরিজিনাল দিল্লি আমাদের, এগুলো ইন্ডিয়ান, এগুলো কিন্তু আমাদের লোকাল না। হ্যাঁ, উন্নতি এরকম ওয়ার্ক করা হবে, ফোর পিস, এটা ইনার প্লাস সালোয়ার অ্যাড করা আছে, ফোর পিস।
এটা হচ্ছে ফোর পিস এবং এর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হয় কয়টা ভাই?
হ্যাঁ, চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
দিল্লি অরিজিনাল দিল্লি যদি নিতে চান চারটা করে কালার হবে।
আচ্ছা,
এই এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও কিন্তু দিল্লির কালেকশন।
ওকে,
এগুলো আমাদের পুজো উপলক্ষে রেডি করা, ঠিক আছে। যারা চান ইনশাল্লাহ এই কালেকশনগুলো পেয়ে যাবেন, শোরুমে আসতে হবে, শোরুম থেকে নিতে পারবেন।
জি,
আর আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যারা খুচরা নেবেন দয়া করে নক করবেন না, আমরা খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি।
আচ্ছা, শুধু পাইকারি। আচ্ছা
এই দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই লাক্সারি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, একদম দেখেন ওড়না ফুল কাটওয়ার্ক করা থাকবে।
জি, আসলে মোবাইলে এত কিছু দেখা সম্ভব না, যদি আপনারা ভালো জিনিস চান অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে।
জি, সব ভিজিট করেন।
জি
আচ্ছা, ভাইরা হচ্ছে প্রস্তুতকারক, যেহেতু তারা প্রস্তুত করে সব থেকে কম দামেই দিতে পারবে।
হ্যাঁ, তারপর আমরা যে কালেকশনগুলো এখন দেখাবো এগুলো কিন্তু পাকিস্তানি কপি, সাদাবাহার আছে, মিজাজ আছে, বিন সাইদ আছে, বিন হামিদ আছে। এই কালেকশনগুলো আমাদের কপি কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আর আরেকটা কথা, আমরা কিন্তু অনেকেই আমাদের ফোন দেয় যে কম প্রাইসে থ্রি পিস চায়, আমরা কিন্তু একদম মানে লো প্রাইসে থ্রি পিস সেল করি না।
আচ্ছা, একটা মিনিমাম ক্যাটাগরি বা মিনিমাম কোয়ালিটি মেনটেন করে আপনারা প্রোডাক্ট তৈরি করেন।
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের সর্বনিম্ন ছয়শো আশি টাকা থেকে শুরু, ছয়শো আশি টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস আছে আমাদের, এবং প্রত্যেকটা গ্যারান্টি আছে।
আচ্ছা
ছয়শো আশি টাকার যে ড্রেসটা, ওটা তো আপনি গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
জি, আচ্ছা ওকে,
এগুলো কিন্তু পাকিস্তানি কপি মাল। এই দেখেন ওড়নাগুলো হবে এরকম কটনের ভিতরে কাটওয়ার্ক করা, অসম্ভব সুন্দর।
আচ্ছা
এগুলো তো প্রচুর ডিজাইন পাবেন। আর এগুলো এখন কিন্তু মানে খুবই ভাইরাল আইটেম, এই প্রত্যেকটা আইটেম ভাইরাল আইটেম। এই দেখেন একটা আইটেম দেখাইতেছি, মেজাজ, পাকিস্তানের একটা ব্র্যান্ড মেজাজ। এত সুন্দর এই জামাটা, এটা কিন্তু আশা করি আমরা দুই হাজার ছাব্বিশে এটা সেল করব।
জি।
এটা পুরো একটা ভাইরাল আইটেম আমাদের, একদম কটনের ভিতরে কাজ করে, নিচে আপনার সুতার লেজার কাট করা।
আমরা আসলে আইডিয়া দিচ্ছি যে আপনারা এই সেই ইনসাফ ফেব্রিক্সে কি ধরনের থ্রি পিস পাবেন।
জি, আমাদের প্রত্যেকটা ইনশাল্লাহ ব্র্যান্ডের থ্রি পিস, আমরা ব্র্যান্ড ছাড়া সেল করি না। আমাদের থ্রি পিসগুলোর আপনার দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কীরকম, বাজার থেকে একটু ব্যতিক্রম হবে ইনশাল্লাহ। এই দেখেন একদম নতুন একটা কালেকশন এটা, ঠিক আছে?
আচ্ছা,
এটা এখনও মার্কেটে কোথাও যায় নাই, এই ভিডিওতেই আমি ফার্স্ট মানে দেখাইতেছি, আমিও দেখতেছি। দেখেন ভিডিও কালেকশনটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর কালেকশন।
এটা কিন্তু পুরো সুতার কাজ করা, পুরোটা সুতার কাজ করা, গলার কাজ, নিচেও কিন্তু প্যানেলের কাজ করা আছে। এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ ওয়ার্ক করা আছে।
জি আচ্ছা
আর প্রত্যেকটা ওড়নায় এরকম কাটওয়ার্ক পাবেন, হ্যাঁ প্রত্যেকটা ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে।
জি, প্রত্যেকটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যে কটনগুলো আছে আমরা ওগুলোতে কাজ করি। এই দেখেন এই ওড়নাগুলোতে এরকম কাজ থাকবে,
আচ্ছা, একেবারে ফুল কাজ করা থাকবে,
হ্যাঁ। আর পায়জামা থাকবে আড়াই গজ।
আড়াই গজ।
জি, তারপর আরেকটা কালেকশন দেখাইতেছি, এই যে আসিম জোফা, এগুলো আমাদের কপি কালেকশন, ঠিক আছে, পাকিস্তানি কপি।
ওকে, আচ্ছা
যারা চান গরমের আরাম, ঠিক আছে, ভালো কালেকশন চান, কোয়ালিটি ফুল কালেকশন চান, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই দেখেন অসম্ভব সুন্দর, এই কারণে হিউজ কালেকশন আছে আমাদের।
ওকে, আচ্ছা,
একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, জাস্ট আপনার দর্শকদের ধারণা দিচ্ছি যে এই কালেকশনগুলো আমাদের এখানে পাবেন। এই দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটা অসম্ভব সুন্দর, ঠিক আছে, একদম খুবই লাক্সারি কালেকশন।
অনেক সুন্দর ওড়না। আচ্ছা,
এই কালেকশনগুলো ভালো লাগবে দেখলে। তারপর এই একটা কালেকশন দেখেন, খাদ, এগুলো একটা পাকিস্তানি কপি, এটা খুবই সুন্দর একটা আইটেম। দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হবে, হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার হবে এবং রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন চারটি করে কালার থাকবে। ওকে, প্যানেলের কাজটা দেখেন হ্যাঁ কত।
এই দেখেন নিচের কাজটা দেখেন, এত সুন্দর কাজ, অসম্ভব সুন্দর কাজ। আর ওড়নাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি হবে, এরকম কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা, ওড়না ফুল কাজ করা থাকবে, সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ সাইড থেকে এরকম অসংখ্য ডিজাইন আছে, শেষ নাই ভাই, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি যে এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন।
জি,
এই দেখেন এটাও কিন্তু কাজগুলো দেখেন, এরকম না এটা ফুল নয় কাজ করা, এটা ফুল নয় কাজ করা।
কাজগুলো দেখেন। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ফুল ওড়নায় কাজ করা থাকবে।
তারপর এই যে বিন হামিদ, এই যে একটা ড্রেস বিন হামিদ, এটা পাকিস্তানি একটা কপি আইটেম আমাদের, সব কটনের উপরে করা এগুলো, একদম আশি আশি যে কটনটা আছে এটার উপরে করা।
বিন হামিদ। জি আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন পুরোটা কিন্তু সুতার কাজ করা, গলায় আবার লেস করা আছে, প্যানেলও কাজ করা আছে। আর ওড়নাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, এটা একটু কন্ট্রাস্ট ওড়না, ঠিক আছে, খুবই সুন্দর লাক্সারি কালেকশন। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, এই পুরো ফ্লোরটাই আমাদের। তারপরে যদি কেউ না চিনেন আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ লোকেশন বলে দিব। আর যারা না আসতে পারবেন তাদের জন্য পার্সেলের ব্যবস্থা আছে, আমরা কন্ডিশন করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই না কোথাও, সারা বাংলাদেশ কন্ডিশন করে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে টাকা দিয়ে মাল তুলে নেবেন।
আচ্ছা, ওকে,
তারপর ভাই ভাই তারপরে যে দেখাবো জমজম আইটেমের কিছু কালেকশন, যেটা গরমের আরাম, এটা কিন্তু সব সিজন সব সময় চলে।
জমজম। জি
প্রিমিয়াম কোয়ালিটি জমজম চান, এই আড়াই গজ পায়জামার কাপড় হবে, উন্না হবে পুরো পাঁচ হাত নামাজি উন্না, আর জামাটা হবে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক ইনশাল্লাহ সবার হবে, একদম ফ্রি সাইজ। এগুলো হলো premium quality Zamzam, original premium Zamzam copy, যেটা মাস্টার কপি।
জি,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। আর ওড়নাগুলো সাইজ দেখাই ভাই, ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, গরমের আরাম।
একদম পাঁচ হাতের ওড়না। ওকে, গরম আরাম।
এই জমজমগুলো হলো গরমের আরাম।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে, অনেক ডিজাইন পাবেন, হিউজ ডিজাইন আছে, হিউজ পাঁচশোর উপরে ডিজাইন আছে ইনশাল্লাহ আমাদের জমজমের। এই দেখেন জমজমের আরেকটা কালেকশন, এটা কিন্তু এই দেখেন এইটাও জমজমের আরেকটা কালেকশন, এটা খুব সুন্দর একটা আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে জমজমের আর একটা ডিজাইন। আচ্ছা
ব্যাকপার্টটা দেখেন অসম্ভব সুন্দর,
আচ্ছা,
পায়জামার কাপড় আড়াই গজ,
আর ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাতে, রং কস কালার গ্যারান্টি।
পোছা একদম পুরো পাঁচ হাত থাকবে, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
যদি কালার উঠে যায় ইনশাল্লাহ বানানো জামা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। আমরা কিন্তু আবারও বলছি, যারা খুচরা নেবেন তারা কিন্তু নক করবেন না, আমরা যেহেতু পাইকারি সেল করি, আমরা কিন্তু পাইকার, আমরা কিন্তু পাইকারি সেল করি।
আচ্ছা,
যারা ব্যবসার জন্য নেবেন, দোকানের জন্য নেবেন, তারা আমাদের নক করবেন ইনশাল্লাহ।
অনেকে আছেন অনলাইনে ব্যবসা করেন, অনেকে আপু আছে পেজে ব্যবসা করেন, আপনারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমাদের আমরা সবারই বললে আমাদের শপে আসবেন, ঠিক আছে? শপে আসলে লিফটের দশ, আমাদের শপ ভিজিট করলে আপনাদের কাপড়ের কালেকশনগুলো দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের দশ। আচ্ছা,
এই দেখেন একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু এই লোনটা,
অনেক সুন্দর।
ওড়নাটা খুবই সুন্দর।
এই যে ওনারা একদম খুবই কালারফুল, দেখছেন ওনারা খুবই সুন্দর। এরকম অসংখ্য জন্মের কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনার দর্শককে ধারণা দিচ্ছি যে এরকম কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। অবশ্যই সবাইকে বলবো আমাদের সব ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। তারপরে কেউ না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদের লোকেশন বলে দিব।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.